যারা বলে তেঁতুল হয় না তাদেরকে বলবো, এই যে দেখুন, এই যে তেঁতুল দেখুন হয়ে আছে। আর এই যে সাইডে হচ্ছে ফুল, ফুল এবং এই যে ফল, এই যে নিচে এই যে দেখছেন এটা বড় সাইজ মিষ্টি তেঁতুল, এটা খেতে সেই সুন্দর টেস্ট। আর এই যে হয়ে আছে দেখতে পাচ্ছেন লেবু, সরি লেবু বলছি, তেঁতুল দেখুন এই যে ফুল আর এই যে ফল হয়েছে। অনেকে বলে তেঁতুল করা যায় না বা হয় না, এই যে দেখুন অনেক ফুল হয়েছে নিচে দেখুন, এই যে এটা হচ্ছে মাদার প্লান্ট। আর এই যে তেঁতুল, আর এই যে অসংখ্য ফুল হয়েছে, এর চারা আপনারা অ্যাভেলেবল আছে, পেয়ে যাবেন। এই যে ফুল, Amtala parfekt nursery, Nowda, Murshidabad. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী।